فانفذوا فانفذوا لا تنفذون إلا بسلطان. فانفذوا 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 لا تنفذون إلا بسلطان. فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن، يا معشر الجن، يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا فانفذوا لا تنفذون إلا بسلطان. فانفذوا لا تنفذون إلا بسلطان. বন্ধ হবে না। لا تنفذون إلا بسلطان، لا تنفذون إلا بسلطان.
يا معشر الجن، يا معشر الجن، يا معشر الجن، يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم أشواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ এই তোরা হিন্দু না মুসলমান?
হিন্দু, হিন্দু।
হিন্দু নি? কেন তোরা কোরআন সহ্য কোরআন সহ্য করতে পারছ না তোরা?
না নাই তো না, আছি আমরা আছি
হ্যাঁ, তোরা কতজন কতজন আছো? হ্যাঁ,
আছি আমরা না।
কতজন তোরা?
আমার আব্বার মারছো না নি।
এ কতজন তোরা?
আছি দশজন, দশজন।
কতজন? দশজন নি? এই দশজন ছাড়া আর কয়জন আছত? এই দশজন ছাড়া আর তোরা আর কয়জন আছত রে?
আর নাই, আর নাই, না।
হ্যাঁ, সবাই জবাই দিলিম। এই মহিলার কিতা কিতা ক্ষতি করছত?
এগুলো সবটা খাই লেছি, হয় সবটা খাই লেছি, সবটা সবটা খাই লেছি, সবটা খাই লেছি, সবটা সারা শরীর খাই লেছি, খাই লেছি।
সপ্তাহ খাইছত? যেমন কি কি খাইছ? সপ্তাহ বলতে সপ্তাহ বলতে কি? হ্যাঁ, খাইলিছ? নাউজুবিল্লাহ। আর কি করছ?
আর আর আমার বাচ্চা কাচ্চা জন্মাইছি, বাচ্চা পাইছি, বাচ্চা পাইছি, ওই পাইছি, পাইছি যে সাউসিলাই, যে সাউসিলাই বাচ্চা পাইছি, পাইছি পাইছি।
আর কি করছ? হ্যাঁ, বাচ্চা খাইছ? পাইছ কিভাবে? কিভাবে পাইছ? হ্যাঁ, কয়টাই পাইছ বাচ্চা? বাচ্চা খাইছ? পাইছ কই থেকে?
ওই জন্ম দিছি তিনটা,
জন্ম দিছ কোন জায়গা?
ওই দিছি তা, এটা স্বপ্নের মাঝে।
হ্যাঁ, স্বপ্নের মাঝে। নাউজুবিল্লাহ কইনা। চিন্তা করছো কত খারাপ।
কষ্ট কত আছেন সব রাজি
না, এই দশ জন, এই দশ জন আমরা ওদেরকে, এই তোরা মরার আগে কিছু কইবে নি?
আমি একটা কথা কইয়া দিই, আমার তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা,
ক। হ্যাঁ, তিনটা বাচ্চা কোনানো
তা আসইন, তা থই আইছি জঙ্গল, ও তা আমার বাচ্চা,
কোনানো আসো আসানি? এটা খার বাচ্চা? তোর বাচ্চা?
ওই
তোর বাচ্চার সাথে মহিলা সম্পর্ক কিটা?
এগুর দুধ খাবাইয়া বড় করছি, দুধ খাবাইয়া
হ্যাঁ, নাউজুবিল্লাহ। উনি তো অবিবাহিত নি? উনি তো অবিবাহিত, উনি এখন অবিবাহিত একটা মেয়ে।
হইল
তোমরা এসব কি আলাপ করো?
হইল করে কি থইল, হইল করে কি থইল।
হ্যাঁ, আর কি করছো তোমরা?
আর তো বাচ্চা না আসইন
এখন বাচ্চা কই আসেননি? এই বাচ্চাগুলারে নিয়ে আসতে আসছি শরীরে। এই দেখ,
না, এটা মাতিতে পারতো না, ছোট ছোট।
এই দেখ, সবগুলা নিয়ে এসে
ইস, কথা করছো।
হ্যাঁ আটক করে দিলাম। এখন কয়জন হইলে মোট?
তেরো জন।
আর কয়জন আছো?
আর আর দেখতে হইব,
আর কয়জন আছো রে?
দেখতে হইব। একজনটা তো মারি লাইছ, একজন, আর একজন আসুন, আর একজন আসুন।
হ্যাঁ, আর একজন নেই? আর একজন খেয়ে
হ্যাঁ দাদা,
ঠিক আছে, নিয়ে আসতেছি। আটক করে লাইলাম।
উফ,
মোট কয়জন?
চোদ্দ জন।
আর আসেনি?
আর আসুন একজন, তাইন পাহারা দিন,
আর একজন খেয়ে খেয়ে
তাইন হইলা বাড়ির রাজা, তাইনটে যাব করবাই না, তাইনটে মারবাই না, তাইন বাড়ির মাঝে সবসময় থাকুন, আর আর কিছু করেন না।
বাড়ির রাজা উজা বুঝি না, তান্ড আনলাম।
জি না, জি না, ইস, তাইনটে আনতে পারতে না, ই না, হবে না, উফ,
আটক করে নিয়ে যে আল্লাহর কোরআন দিয়ে। মোট কয়জন? কয়জন রে?
আমি হইতে পারতাম,
কয়জন?
হইতে পারতাম না।
সবাই রে জবাই দিলে। এই মহিলা শৈলার কোনো বান মারছো নি, গিট মারছো নি?
আমার একটা, আমার এ
এ মেয়ে শৈলার বান গিট এটা মারছো নি?
সারা শরীর বান মারা, সারা শরীর বান মারা, এগুলো কুল কুলমো হেরান হয়ে গেছি, হেরান হয়ে গেছি।
হ্যাঁ, তখন করলো বান খাটো, উঠাও, এই উঠা বসো, উঠাও, উঠা বসো, উঠা বসো, উঠা বসো।
আমি তো, আমি কই আপনারে, হয় আমার সারাটা শরীর আপনি এখন বান্ধি তৈ দিছ, আর পারতাম না উঠিতে।
হ্যাঁ, বান তো দিছি তোমার তান্ডে। এই উঠো, উঠাও, এই রোগীর শরীরের গিট খুলো।
পিঠ খুলতাম পারতাম না, না শক্তি লাগবো।
পারতা না, তুই জবাই দিলে।
আচ্ছা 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 খুললাম খুললাম খুললাম
খুলো, যত জাদুর গিট মারছো পান মারছো খুলো, দ্রুত খুলো,
ও খুললাম, দুটো পারতাম না।
সব খুলো, সব কাটো, সব কাটো।
ও পেটর নিচের ওখান খুলতে হইব কষ্ট করিয়া, এগুন বত করিয়া হ্যাঁ এখন দিছি মাসিক হই না বলিয়া, বুঝছ?
এগুন খেলাই দিস না, এগুন খেলাই দিস না।
মাসিক না হইলে তো আমরা বাচ্চা কাচ্চা পাইব না নি।
হুম,
আর ওর মাসিক বন্ধ করে লইছে।
নাউজুবিল্লাহ, সব কাটো, সব কাটো।
খাটরাম। আচ্ছা আর একটা কথা কই, আচ্ছা তারার বাড়ির মাঝত তো দুশ্মন কিতার লাগে, তা দেখলে ওলা যত কত জ্বলে।
হুম, তো তোমরা নিজেরাই তো দুশ্মন।
কই দুশ্মনী করলাম
ওই মহিলার ক্ষতি করাই, আমি এটার ক্ষতি করাই, এগুলা কি?
আমরা? আমি কই ক্ষতি করলাম না, আমি ক্ষতি কেনে করি? আমরা কেউ ক্ষতি করছি না, খালি যা বান দিছি গোত্র মাঝে।
ও ঠিক আছে, ও তো তোমরা কইলা বাচ্চা ইয়ে করছো, এগুলাকে ক্ষতি না।
বাচ্চা তো তিনটা পাইছি, ফুয়া দুইটা আর ফুড়ি একটা পাইছি।
ঠিক আছে, সব হাঁটো, সব হাঁটো।
উফ, আপনার সাহায্য লাগবো।
আমি হাঁটতে দিলাম। হ্যাঁ ঠিক আছে, তোমার তাহলে জবাই দিলে
হুম আমি কই আমার আমার একটা ফোয়া আছে, উনতইব আপনি উনতইব আগে কই আপনারে, আমরা মানছি আমরা মরে যাই, তবে এই যে রুগীটা আছে, এই রুগীর লগে চুপ চাকি করিয়া মাতা হইতো না, সেও যেন মাতই না।
কোয়া হবে না। খাও, বলো বলো। হুম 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 হুম
কারণ আপনি এখন কারণ হোক
আমি বুঝছি, এগুলো আমি সব হইয়া দেবো, এরপরে হও।
হইয়া দিবা, এখানে এগুলা সহ্য করতে পারি না। এখানে একটা মানুষ যদি আমি কই আপনারে, একটা মানুষ যদি মায়ার মানুষ তা হয়, যেমন ধরুন আপনার ছেলে সন্তান, আপনার মায়ের মানুষ না, মায়ার মানুষ, তা আমরারও তেমনি মায়ার মানুষ, মায়ার মানুষ।
ঠিক আছে, আমি হুম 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 মায়ের মানুষ, এগুলো তোমরা মায়ের মানুষ।
এখানে আমি আপনারে কই ওর সম্পূর্ণ সবটা খাই লইছি, শুধু জানটা লইয়া যাইতাম,
হুম, আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতাম পারছি। এগুলো এগুলো একটু এগুলো যেমন একটু ডিস্টার্ব না করে।
বুঝতে পারছেন? জানটা লইয়া যাইতাম। এখন এগুরে কেউ কেউ যেন ডিস্টার্ব না করে, না যদি নকরই তে রুগী মারা যাইব।
হুম,
এখানে আপনাদের আমরা মারতাম না, এখানে আমরা এখন মারিলেই বা আপনি মারিলেই আ বাউ আর একটা কথা কয়ে যায়, যখন মারিলেই বাই সম্পূর্ণ কথাও না পড়ে তখন চাক্কু লাগাও না।
ঠিক আছে, ওকে ওকে, খাও। হুম,
এখানে এখন আরেকটা কথা হয়ে যায় যে বাড়ির ইটা আছে, বাড়িটা আছে যে নানি, এই বাড়ির মানুষগুলাই তো জঘন্য, এগুলা আমরা দেখতে পারি না।
আচ্ছা ঠিক আছে, খাও, সম্পূর্ণ কথা খাও। হুম হুম
কারণ যে মেয়েটা যে আছে নানি, এই মেয়েটা এগুলা দেখতে পারে না, সবরে মায়া করে, সবরে মন তাকে মায়া করে, খানে তাইরে মায়া খানে করুন না।
হুম
সবগুলো আপনি উনবা, বুঝছো?
হুম
এখানে মায়া করেন না, এত হিংসা এগুলার মাঝে। আরেকজন মানুষের নাম কইতাম না, নাম কইলেও সমস্যা।
হুম
সারা ঘর, সারা ঘর বলতে ভাই বোন সবর ফিরে বান মারা।
আচ্ছা
এখনো নৌকা সবর ফিরে বান মারা, খেনে খেনে তারা কিতা দোষ করছে, তারা ফিরে বান মারা, এগুলা কিতা আপনি সমাধান করতে পারবা?
আচ্ছা দেখো ইনশাআল্লাহ।
এখনের যেগুলা যে তার ভাই তারা সব আছে, তারা মন মানসিকতা খুব ভালো।
হুম হুম
কারণ ও যে রুগীটা আছে, ঠিক আছে, আমরা নামাজ পড়তে দিছি না, মানে নামাজ যখন পড়তো তখন আমরা শরীর গর্জনার মাঝে বেদনা দিলাইতাম, পড়তে অসুস্থ বানাইতাম।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
সত্যি আজ মরে গেলে সত্যি কথা কইয়া মরে যাই, অসুস্থ বানাইতাম।
ওকে ওকে হুম
বানানির পরে আর কি পড়তে দিতাম না। কোরআন শরীফ ও মেয়েটাই খুব ইচ্ছা করে পড়ার লাগে, পড়তো সব সুন্দরভাবে হাসি খুশি সব লগে মিলামিশা করতো সুন্দরভাবে।
হুম হুম
আর কি অনেক আর কি ইচ্ছা, তবে আর কি পারে না, পারে না কেন একটা বাদে একটা ঝামেলায়।
আচ্ছা আচ্ছা
কারণ ওগুলা যে বাড়ির মাঝে আছে না, সারা বাড়ির মাঝে বান মারা।
হুম
উজুর আপনার আর একটা কথা কই, ওর ভাবি চাচার গরুর ভাইয়ের বউ,
হুম হুম হুম
ওনাকে নিয়ে আসছেন আপনার টেম্পারে।
হুম
তখন আপনি
আপনি আচ্ছা হুম
আপনার হই আমি আমি শুদ্ধ ভাষা কইতে পারি না, আমি ওলা কইব যেমনে পারি ওলা কইব, আমার ভাষায় আমি কইব।
হুম না যেমনে পারো অমনে খাও। আ হুম
এখন কু ও যে রুগীটা, এই রুগীর শরীর বান মারা, আপনি আজির করতে পারছেন না, বুঝছেন?
হুম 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 আজির খারে কর্ম বান মারা তো আজির হইতো না, জিন তাহলে না আজির হইতো, জিন তাহলে না আজির হইতো, বান তো আর আজির হইতো না, এটা বান হাঁটা লাগে।
আজির হই না, ও আজির হই না, অহন অহন বান বান খাটা লাগে।
হুম
অহন কোন আমি কই আর একটা কথা, ও যে উনি আছেন না, উনি এত হিংসা কেন সেটা বলো।
হুম কার মধ্যে হিংসা?
এই যে মুসলিম ধর্মের মাঝে এত হিংসা,
মুসলিম ধর্মের মধ্যে হিংসা না,
ধর্মের সরি সরি কানও ধরছি, মুসলিম ধর্মের মাঝে নাম, যেমন ধরো মানুষের তো একটা বাঘ বাল আছে না, মানুষের মধ্যে এত হিংসাগুলো, ওর বানটা আপনি কাইটা দিবেন, বুঝছেন?
মুসলিম কিছু মানুষের মধ্যে হিংসা। হ্যাঁ হুম হুম ঠিক আছে।
আর শাওয়াল,
সাওয়াল হয়ে
শাওয়াল আপনি শাওয়াল যে ওনাকে ওনার যে একটা রাশি আছে না, ওগুলো বন্ধ করে দিয়ে দিছে, ওগুলো বন্ধ করে।
ও বুঝছি। হুম হুম আচ্ছা
ইস বাবা, এই তো মানুষই তো পাগল কেন, এটা তো আমি বুঝতেই পারি না। কারণ হচ্ছে ওরা সহ্য করতে পারে না, ওদের ভাই থাকে ভাই ছাড়তে চায়, বোন থাকে বোন, জানো ওর বোন আজকেও মায়ের করেছে, বুঝছো?
হুম আচ্ছা ঠিক আছে, সব বুঝে ফেলছি আমরা। হ্যাঁ হ্যাঁ এখন তোমাদের মরার পালা।
এখন বলো, এখন আমি বলি আপনাকে, আমাদেরকে একটু জল খাওয়াবেন, খাওয়ার পরে আমরা আমরা আমাদেরকে মারেন খাটেন কোনো ইচ্ছা নাই, তবে কিন্তু কি বলবো, খাওয়ান, জল খাওয়ান।
হুম হুম দেন একটু জল দেন তারা। হুম
আচ্ছা ঠিক আছে।
হুম, দাঁড়ান, নেন খাওয়া, খাওয়া তো।
আচ্ছা, পানিটা খাবার
আমি খাইতে পারবো, মুখ লাগে খাইলে।
হ্যাঁ খাও।
না।
তোমরা এত জল খাও কেন?
আমরা বাড়ির সমস্যা, আমরা বাড়ির সমস্যা,
হুম, হ্যাঁ সমস্যা আছে। হ্যাঁ যাও বসো।
সমাধান দিতে পারবে না।
ইনশাল্লাহ আল্লাহ সমাধান হতা গো ভাই। হ্যাঁ ঠিক আছে, তোমরা আর তো কোনো বক্তব্য নাই, সবাই রে মাই জানাইতেছে।
আরেকটা আছে, আরেকটা আছে,
আরটা কি
বলি।
বলো?
ওদের একটু মায়া করবেন,
হ্যাঁ, কাদেরকে?
ওদের মায়া করবেন, দোয়া করবেন।
কাদেরকে?
ওদের রুগী আছে না, ওর জন্য বেশি বেশি দোয়া করবেন।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ওয়াদা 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 ইনশাল্লাহ।
এটা আমার ওয়াদা করে, ওয়াদা,
ঠিক আছে।
আর কোনো ইচ্ছা নাই।
আল্লাহ আল্লাহ, হাত ধরাই দাও, হাত ধরো, হাতটা হাত জবাই হয়ে গেছে। আল্লাহ উঠেন উঠেন তো। হ্যাঁ হ্যাঁ সোজা বসো, মাথার কাপড়টা ঠিক করে দেন তাহলে।
না,
এদিকে আপনি এদিকে আইয়া ঠিক করে দেন, এদিকে আইয়া ঠিক করে দেন, এদিকে আইয়া ঠিক করে দেন।
গলাটা দিও না গো। আচ্ছা রাখো রাখো রাখো, না গলাটা দিও না। উফ উফ।
আল্লাহ, সবাই দোয়া করবেন রোগীটার জন্য, আল্লাহ তাআলা যেন ওনার স্থায়ীভাবে সুস্থতা দান করেন। যেটা বলুন আমিন।